গরীবের টাকা মেরে করছো বাড়ি গাড়ি, তোমার কাছে টাকা পয়সা আছে অনেক বাহাদুরি। নানা গেল, নানিও গেল, চোখের সামনে গেল দাদি, কেউই তো ফিরে আসলো না, রয়ে গেল সবই। গাইজ, এই দুনিয়ার থেকে আমরা সব একদিন যাইমু গিয়া, সব কিছু রই যাইব। টাকা পয়সা, গাড়ি বাড়ি সব কিছু রই যাইব। আমরা এই দুনিয়া থেকে সব একদিন যাইমু গিয়া। এই রঙিন দুনিয়াত অনেক ধরনের বিজনেস আছে, হাজার হাজার বিজনেস আছে, হাজার হাজার জব আছে, হাজার হাজার কন্টেন্ট আছে, কিন্তু সব বিজনেসও, সব জবও, সব কন্টেন্টও ভালোবাসা নাই। আর আমরার লাগি অইলো গিয়া ভালোবাসা একটা মূল। আমরা মরার পরে এই দুনিয়াত থাকবো শুধু আমরার ভালোবাসা, আমরার নাম, আমরার স্মৃতি। আর বর্তমান সমাজো মানুষ ভালোবাসা চায় না, মানষে চায় টাকা পয়সা। আর এই টাকা পয়সার লোভো পড়িয়া মানষে ভুলি যায় ভালোবাসা। মানুষর কাছে 20 টাকা থাকতো পারে, ইখান স্বাভাবিক, কিন্তু সমাজো কয়জন পাইবায় 10 টাকা দান করনেওয়ালা? এখন আপনারা কইতায় পারো যে আমি হেল্পিং ভিডিও বানাইয়ার ভিউজ পাইবার লোভে আর বড় বড় মাত মাতিয়ার আইয়া। আসলে যারা ভিডিও বানায়, যারা কন্টেন্ট মেক করে, তারা বুঝতে পারে যে একটা কন্টেন্ট ক্রিয়েট করা কত কঠিন কাজ। আর আমার এই কঠিন কাজ করার সাথে সাথে যদি কিছু সংখ্যক মানুষর হেল্প অই যায়, তার থাকি বড় কাজ আমার কাছে আর কিছু লাগে না। আমার কাছে টাকা পয়সা নাই, কিন্তু আমি প্রমাণ করতে চাই যে মানুষর হেল্প করতে টাকা পয়সা লাগে না, মানুষর হেল্প করতে লাগে ইচ্ছা, চাহিদা। যদি ইচ্ছা আর চাহিদা থাকে আর দিল বড় থাকে, তে হেল্প করতে পারবায়। আর টেকা পয়সা দেনেওয়ালা তো আল্লাহ। আমরা একে অন্যর প্রতি যদি ভালোবাসা করি, মায়া মহব্বত করি, একে অন্যরে সাহায্য করি, কোনো দিনও আমরা গরিব অইতাম না, আমরা ফকির অইতাম না। আরে দান করনেওয়ালার সবসময় বরকত থাকে। তাতে আমি ইখান কইয়ার না যে আমি দান করিয়ার করি ইখান মাত মাতিয়ার, আসলে এমন কিচ্ছু নাই। আমি চাই আমি নিজের থাকিয়া, আমি নিজের থাকিয়া সমাজর কিছু সংখ্যক মানুষরে আমি সামান্য যদি হেল্প করতে পারি, তাইলে এইটা আমার সবচেয়ে বড় পাওয়া। আমি আপনারারে কইছিলাম যে আজকের ভিডিওত গতকালকে টিভি একটা পার্সেল করছি কি না ওটা দেখাইতাম, কিন্তু আজকে তো সানডে, আমি পার্সেল করতে পারছি না, যার কারণে দেখাইতে পারছি না। আমি আগামী কালকে ভিডিওত দেখাইমু। আজকের ভিডিওত আপনারা 500 লাইক করবায় আর 100 কমেন্ট করবায়, আর তার বিনিময়ে যে আমি আপনারারে গিফট দিমু তেমন কিচ্ছু নাই গাইজ। আমি এমন মানষরে গিফট দিতে চাই যে মানষে ঈদর সময় কাপড় লইতে পারেন না, যে মানষে ঈদর সময় কিন্তু তার ঘরো রেশন নাই, তার ঘরো মাংস নাই। আমি এমন কিছু মানষরে আমি গিফট দিতে চাই। এই গিফটটা অইযিবো তার লাগি অনেক মূল্যবান। আমি এমন মানষরে দিতে চাই গিফটটা। আপনারা কমেন্ট করিয়া জানাইবায় আমি কোন মানষরে দিলে সবচেয়ে বেটার অইবো। আপনারা সবর কমেন্ট আমি পড়িমু, পড়িয়া আমরা নিজে জজ করমু এই কোন মানুষরে দিলে এই গিফটটা এই মানুষটার উপকার অইবো। কারণ অইছে গিয়া, একটা অইছে ঈদর গিফট। তো ঈদর গিফট এমনও কিছু মানুষ আছইন সমাজো, তারা ঈদর সময় কাপড় লইতা পারতা না, রেশন লইতা পারতা না, গোস্ত লইতা পারতা না। আমি এমন মানুষরে দিতে চাই এই গিফটটা, যাতে করি তার হেল্প হয়। আশা করি আপনারার মূল্যবান কমেন্ট আমি পড়িমু, পড়িয়া আমি ডিসাইড করমু যে কোন মানুষটারে দিতাম। আপনারা হকলে কমেন্ট করবা আর ভিডিওটা হকলে শেয়ার করবা, যাতে করি এই কিছু মানুষর হেল্প অইতে পারে আজকের ভিডিও থাকিয়া। আজকের ভিডিও সমাপ্ত করি দিলাম, নেক্সট ভিডিওর লাগি অপেক্ষা করবা। খুদা হাফিজ।